স্বাগতম জানাচ্ছি। বেশ কিছুদিন পর লাইভে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো কাঁচা কাঁচা পেঁপে খাচ্ছি। তো এই কাঁচা পেঁপেগুলো কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। এবং খেতেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে, পেটও ভরে যায়, আবার হচ্ছে ওজনও কমায়। তো কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। এখনো দেখছি কেউ জয়েন হননি। তো লাইভটা যাদের কাছে পৌঁছাচ্ছে একটু লাইভে যোগ দেন। একজনকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় থেকে দেখছেন? আজকে লাইভে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওজন কমানো। কোন খাবারগুলো খেলে তাড়াতাড়ি ওজন কমে যায় এবং কিভাবে কমাতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। আমি তো এই তো বসে বসে কাঁচা পেঁপে খাচ্ছি আর লাইভ করছি।
তো আজকে আমার হচ্ছে লাইভের ইয়েটা কি বল, টাইটেলটা দেখেই বুঝতে পারছেন আমি কি কথা বলার জন্যই আসছিলাম। আসলে খাবার আছে মুখে, খেয়ে ফেলি হবে। তো আমি টাইটেলে লিখছি যে কিভাবে আমি মাত্র ৩মাসে ২০ কেজি ওজন কমিয়েছি। যেহেতু এখানে এই চ্যানেলটাতে আমি রেসিপি বেশি আপলোড করি, তো খাবার নিয়ে কিছু কথা বলবো। আর এই জার্নিটা একটু আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই শেয়ার করব কিভাবে ওজনটা কমিয়েছি। তো আপনারা যদি কমেন্টে জানান, জানতে আগ্রহ প্রকাশ করেন, তাহলে আমি অবশ্যই জানাতে পারি। এই ২০ কেজি ওজন কমানোর জার্নিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে খুবই ইন্টারনেটের সমস্যা, তো হয়তো লাইভটা দেখতে কারো সমস্যা হতে পারে বা লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু জানাবেন। এখন হচ্ছে আমি কাঁচা পেঁপে খাচ্ছি, এই যে কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপেটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। এটা হচ্ছে যেমন খিদে মেটায়, পেটটা ভরে রাখে এবং সঙ্গে ওজন কমাতে খুবই সাহায্য করে, খুব বেশি সাহায্য করে। আমি এটার থেকে অনেক বেশি উপকার পেয়েছি। আমি এই কাঁচা পেঁপে সম্পর্কে আমি জানতাম না। তো হচ্ছে ইন্ডিয়ান নায়িকা নাটক করতো ঐন্দ্রিলা, সবাই ও নামে হয়তো চিনবেন না, চিনবেন হচ্ছে অঙ্কুশের যে গার্লফ্রেন্ড ঐন্দ্রিলা। ও হচ্ছে অনেক ওজন মোটা হয়ে গেছিল, ওজন কমাইছে। তো আমি সেই টাইমে থেকে ওজন কমাতাম এবং আমি সারাদিন ইউটিউবে পড়ে থাকতাম কে কিভাবে ওজন কমায়, কে কি করে। তো দেখলাম যে ও একদিন বলছে যে আমি শুধু পেঁপে খাই, শুধু পেঁপে, মানে পেঁপে ভর্তা, পেঁপে সিদ্ধ, কাঁচা পেঁপে, এগুলা। তো পরে আমি ভাবলাম যে না, আমার তো আসলে না খেয়ে থাকলে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আর পেঁপেতে যখন ওজন বৃদ্ধি করে না, ওজন বরঞ্চ কমায়, আবার পেটে খিদাও লাগে না, তো পেঁপেটাই খাওয়া যাক। তো তখন থেকে আমি কিন্তু এই কাঁচা পেঁপেটা খাওয়া শুরু করেছি। আমি কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না, আপনি হয়তো বোঝাতে চাচ্ছেন যে ওজন কমেছে কিনা।
আমার আসলে ২০ কেজি ওজন আমি ৩ মাসে কমিয়েছি। তবে হ্যাঁ, সত্যি যে খাবার শুধু কন্ট্রোল করলেই ওজন কমে না, ওজন কমানোর আরও কিছু প্রসেস আছে যেগুলো আপনারা যদি জানতে চান আমি কমেন্টে যদি কেউ জানতে চান আমি অবশ্যই জার্নিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেই জন্যই আসলাম। এত কষ্ট করে ওজনটা কমিয়েছি, আসলে মনে হলো যে একটু শেয়ার করি জার্নিটা, তাহলে হয়তো ভালো লাগবে। বা অনেকেই আছেন যারা ওজন নিয়ে চিন্তিত, ওজন হচ্ছে কোনোভাবেই কমাতে পারছেন না। আমিও কিন্তু অনেক বেশি চিন্তিত ছিলাম এবং কোনোভাবেই কমাতে পারছিলাম না। তারপরে আমি সাকসেসফুল হয়েছি। তো হয়তো এই জার্নিটা শুনলে আপনাদেরও অনেকেরই হেল্প হবে বা অনেকে মনে একটু সাহস পাবেন যে না, আমরাও কমাতে পারি। তো আমার ওজন আসলে একদম পারফেক্ট ছিল বা অনেক কমই ছিল বলতে পারেন। তারপরে হচ্ছে যখন প্রথম বেবিটা হয় তারপরে একদম ওজন বেড়ে যায়। দেন প্রথম বেবি কিছুদিন পর দ্বিতীয় বেবি হওয়ার কারণে ওজনটা একদম ওরকমই থাকে, বরঞ্চ বলতে পারেন বেড়ে গেছিল। তারপরে হচ্ছে এই তো বেবির যখন ১ বছর হলো তখন থেকে আমি এই ওজন কমানোর জার্নিটা শুরু করেছি। মাত্র ৩ মাসে আমি সাকসেসফুল হয়েছি কোনো কিছু খাওয়া বাদ দিয়ে। বলে বলে না যে পেজে অনেক কিছু দেয়, মানে চা, কফি এটা ওটা খেলে বা অনেক ওষুধ, সেগুলো একদম ছাড়া, একদম পিওর ভাবে যেভাবে হওয়া যায়, কি বলে, মানে আমিও কিন্তু আপনার হচ্ছে ইয়ের থেকে, পেজ থেকে, কোন পেজ আমার ঠিক মনে পড়ছে না, আমি ওইভাবে বুঝতাম না, বাট ওই পেজ থেকে আমি দুইটা অর্ডার করছিলাম ১৪০০ টাকা না ১৫০০ টাকার। তো খাইনি, কোনো উপকার, মানে আমি কিছুদিন খেয়ে আমার ইচ্ছা করেনি খেতে। আর তারপরে দেখলাম যে না, এটা খেয়ে কোনো উপকার নাই। আসলে ফেসবুক পেজ থেকে আমি অনেক কিছুই কিনেছি কিন্তু কোনো উপকার পাইনি। ওজন কমানোর না, অনেক অন্যান্য কিছু, যেগুলোর আসলে সবকিছু আমার কাছে মনে হয় যে ২ নাম্বার, ২ নাম্বারও না, একদম ৩, ৪, ৫ নাম্বারের জিনিস ওরা ফেসবুকে সেল করে। তবে সবাই না, কিছু কিছু মানুষ, যার জন্য সবার বদনাম হয়ে যায়। তো আমি হচ্ছে সকালে একটা ডিম খেতাম, তারপরে হচ্ছে প্রচুর এক্সারসাইজ করতাম। আপনার হচ্ছে ইউটিউব চ্যানেলে কিছু এক্সারসাইজ দেখাই দেখেন, তো ওদের সঙ্গে একদম টিভিতে চালু করে দিয়ে ওদের সঙ্গে এক্সারসাইজ করতাম। ওরা যখন থামতো আমিও থামতাম, ওরা যখন শুরু করতো আমিও শুরু করতাম। মানে ১ সেকেন্ড রেস্টে নিতাম না, বরঞ্চ ওরা যে ১০ সেকেন্ড রেস্টই নেয় দেখবেন, সেই ১০ সেকেন্ডও আমি এক্সারসাইজ করতাম।
তো এইভাবে প্রচুর এক্সারসাইজ করার পরে প্রচুর কষ্ট হতো, মানে 30 মিনিট 35 মিনিটের এক্সারসাইজ থাকতো, মাঝ 1 মিনিট পর পর 10 সেকেন্ড করে রেস্ট। তো সেইভাবে করে প্রথমে সবচেয়ে কঠিন যেটা সেটা করতাম, পরে 1 মাস 1.5 মাস করছিলাম একটানা। সকালে ঘুম থেকে উঠে আগে ওই কাজটা করতাম, করার পরে হচ্ছে পরে আর একটা একটু সহজটা শুরু করলাম যখন ওজন কমতে শুরু করলো, ওইটা অনেক কষ্টকর হয়ে যেত। তারপরে 1.5 মাস করেছিলাম। তারপরে হচ্ছে একটু সহজ, যেটা সহজ বলতে আমার কাছে মনে হয়েছে যারা কখনো করেনি তাদের কাছে অনেক কঠিন বিষয়। দেন আমি যখন শেষ করতাম এই এক্সারসাইজগুলা, তারপরে আমি এক জাগ পানি নিয়ে কিন্তু রেখে দিতাম। এক্সারসাইজ করতাম আর পানি খেতাম, আর হচ্ছে যখন শেষ করতাম তখন ওই চ্যানেলটাই আমি রাখতাম না। যাও আমি আসছি, কাজ করছি, যাও। তারপরে হচ্ছে সঙ্গে সঙ্গে চ্যানেলটা পাল্টে দিতাম, কারণ আমার হচ্ছে মানে ওইটাই আমি আর সহ্য করতে পারতাম না। এত প্রচুর পরিমাণ কষ্ট হতো, যেখানে আমি হচ্ছে 77 কেজি বা 80 কেজি এরকমই প্রায় ছিলাম, মানে কখনো 80 হয়ে যেতাম, কখনো 77, কখনো 76, বাট এই 77 76-এর নিচে আর নামতাম না। তাই সেখানে এইভাবে মানে এক্সারসাইজ করা এত কষ্টকর। তারপরে সেই কষ্ট করে মাত্র 3 মাসে আমি একদম 20 কেজি ওজন কমিয়ে ফেলেছি। এখন মাশাআল্লাহ আগে তো যে জামাগুলা ভারী মনে হতো যে এইগুলা অনেক ভারী, এখন মনে হয় যে না, সেগুলা ভারী ছিল না, ভারী আসলে আমিই ছিলাম। সেই থেকেই কাঁচা পেঁপেটা আমার খুবই পছন্দের। আসলে ওজন ওজন কমানো তেমন একটা সহজ কাজ না, তেমন না বলতে সহজ না, তবে সহজ তখনই, যে কোনো কাজই কঠিন আপনি যদি মনে করেন কঠিন তাহলে কঠিন, আর যদি মনে করেন যে না আমি করব, মনস্থির করেন, তাহলে সেইটা আর কঠিন মনে হয় না। তো ওজন কমানো তেমন, যারা মনে করবেন কঠিন তাদের কাছে কঠিন। আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম, আমি ভাবছিলাম যে আমি মনে হয় ওজন কমাতে পারবো না, আমি মনে হয় এইরকম মোটা হয়ে আমাকে চলাচল করতে হবে। আর মোটা হওয়া যে কতটা কষ্টকর শুধু যারা মোটা তারাই জানে। নড়াচড়া অনেক বেশি কষ্টকর, বিশেষ করে যে কোনো ড্রেস কিনতে গেলে তখন বেশি কথা শুনতে হয়, বা কোনো ড্রেস হতে চায় না তখন একটু খারাপ লাগা থাকে। তো সেই জন্যই আর কি ওজনটা কমানোর প্রতি আমার অনেক বেশি ঝোঁক হয়েছিল। তারপরে হচ্ছে আপনারা অনেকেই আসছেন লাইভে, অনেকেই চলে যাচ্ছেন, তো একটু কমেন্ট করবেন বা একটা করে লাইক দিয়ে যাবেন প্লিজ। কোথায় থেকে দেখছেন, কেমন আছেন একটু কমেন্ট করে যাবেন।
তো তারপরেই তো ওজনটা কমিয়ে ফেললাম অনেক কষ্ট করে। এবং আমি এর মাঝখানে আবার বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে যেয়ে ওখানে তো আর এক্সারসাইজ করার সুযোগ পাইনি। ওখানে হাঁটাহাঁটি করতাম, কিছু না, শুধু হাঁটতাম। খাবারটা একটু কন্ট্রোল করতে হবে এবং প্রচুর পরিমাণে এক্সারসাইজ করতে হবে। অনেকে বলে যে আমি তো কিচ্ছু খাই না, আমি কেন ওজন কমাতে পারি না? আমার মনে হয় যে কিছু না খেলে বরঞ্চ ওজনটা বেড়ে যায়। তখন যতটুকুই খাবেন ততটুকুই শরীরে লেগে যায়। আপনাকে যতটুকু খাবেন তার থেকে একটু বেশি ঝরে ফেলতে হবে কষ্ট করে, তাহলে দেখবেন যে মানে খাবারটা গায়ে লাগছে না। তাই বলে কি খাবো না, ওজন কমাবো বলে কি খাবো না? যতদিন বেঁচে আছি খাবোই তো। ধরেন আমার পিৎজা খেতে ইচ্ছে হচ্ছে, এখন আমি কি পিৎজা খাবো না? অবশ্যই আমি পিৎজা খাবো। পিৎজা তো খেতেই হবে, কারণ <laughs> যখন আর থাকবো না দুনিয়াতে তখন তো আর খেতে পারবো না। হয়তো অনেকে আমার কথা শুনে হাসছেন বা কি মনে করছেন জানি না। তো সব খাবো, ভাজা পোড়া সব খাবো, ওজনও কমাবো। কিভাবে? সব খাবেন, কিন্তু যতটুকু খাবেন তার থেকে বেশি এক্সারসাইজ করতে হবে। এমন কিছু না যে আপনি এই খেতে পারবেন না, ওই খেতে পারবেন না, তাহলে ওজন কমাতে পারবেন না। আমি কিন্তু সব কিছু খেয়ে 20 কেজি ওজন মাত্র 3 মাসে কমিয়েছি। তবে হ্যাঁ, মিষ্টি, যেটা মিষ্টি, এখানে একটা কথা হচ্ছে মিষ্টি এবং ভাজা পোড়াটা একটু কমাতে হবে, একদম খাবেন না তেমন না, মিষ্টিটা কমিয়ে ফেলবেন। যে কয়দিন ওজন কমানোর একটা টাইম নেবেন যে এই টাইমের মধ্যে আমি ওজনটা কমাবো এত কেজি। যেমন আমি 3 মাস টাইম নিয়েছিলাম, এই 3 মাসের মধ্যে আমি কমাবো। শুধু ইউটিউব দেখে কিন্তু আমি কমিয়ে ফেলছি। তো আপনারা যখন হচ্ছে ওজন কমানোর জন্য একটা হাতে সময় নেবেন যে এই কয় মাসের মধ্যে কমিয়ে ফেলবো, তো ওই কয় মাস আর মিষ্টিটা ছুঁয়েও দেখবেন না, খাবেন না একদম। মিষ্টি, মিষ্টি বলতে একদম চিনিটা অফ করে দেবেন। খুব যদি মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছা করে তাহলে খেজুরের গুড়, কুসুরের গুড় এগুলো খেতে পারেন। অনেক সময় আমারও ইচ্ছা হয়, খুব খেতে ইচ্ছা হয়, তখন আমি খেজুরের গুড় বা কুসুরের গুড় এগুলা খেতাম তখন। আর চিনি দেওয়া যেগুলোতে থাকে, মানে আমি আইসক্রিমও খেতাম না, কিচ্ছু খেতাম না। এখন কিন্তু ওজন যখন কমে গেছে, এখন এখন মাশাআল্লাহ ঠিকঠাক আছে, এখন কিন্তু সব খাই। তবে হ্যাঁ, ওই 3 মাসের মধ্যে কিচ্ছু খেতাম না। আসছি, যাও। তো একটু কমেন্ট করুন এবং লাইক দিয়ে যান একটা করে, প্লিজ একটা করে লাইক এবং একটা করে কমেন্টস করে যান। কে কোথায় থেকে দেখছেন? এতক্ষণ তো অনেক বকর বকর করলাম, বাট আপনারা তো কিছুই জানতে চাচ্ছেন না, আমি সব একা একা বলে দিলাম। যাই হোক, আমার না আজকে খুব ভালো লাগছে যে আমি আজকে প্রথম আমি আমার ওজন কমানোর এই প্রসেসটা বা এই জার্নিটা কারোর সঙ্গে শেয়ার করলাম, এই প্রথম। কারোর সঙ্গে আমার শেয়ার করা হয়নি। সাদিয়া আক্তার, হাই, আসসালামু আলাইকুম আপু, হাই, কেমন আছেন?
কোথায় থেকে দেখছেন? তো আমি কখনো হচ্ছে কারোর সঙ্গে শেয়ার করিনি, আজকে প্রথম শেয়ার করলাম, যে জন্য অনেক অনেক ভালো লাগছে। বাংলাদেশের ওই যে কি যেন নাম, নাটক করতো রোনা, রোনা খান, তো উনি ওজন কমিয়ে ফেলছিল। তো ওনাকে নিয়ে অনেক শোরগোল, মানে অনেক মাতামাতি। আমি ভাবি যে আমি এত ওজন কমালাম, কারোর সঙ্গে একটু শেয়ারই করতে পারলাম না, সেজন্য আর কি লাইভে এসে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে রোনার থেকেও আমি অনেক বেশি ইয়ে হয়েছি যে ও যদি কমাতে পারে আমি কেন পারবো না, আমিও পারবো। আলহামদুলিল্লাহ আমিও পেরেছি। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আগে প্রচন্ড দুর্বল লাগতো, খারাপ লাগতো, কাজ করা যেত না। তবে হ্যাঁ, মোটা হলে যে আমি নড়তে পারতাম না, কাজ করতে পারতাম না তেমন না। অনেক মানুষ আছে অনেক মোটা কিন্তু ভারী না। তারপরে ড্রেসের ক্ষেত্রে বা কোথাও যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমান আমান কমেন্ট করেছেন, thank you. জি ওকে, ঠিক আছে। তো কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাইয়া। আপনারা যারা লাইভে একটু জয়েন করছেন তারা প্লিজ একটু কমেন্ট করুন এবং লাইক দিয়ে যান। আমার আবার খুব ইচ্ছে যে আমি হচ্ছে লাইভ করব, সেখানে মানে কমেন্ট আসবে অনেক বেশি, আমি শুধু কমেন্টে রিপ্লাই দেব আর লাইক পড়বে অনেক। অনেকের হয় না, দেখেন যে ওরা লাইভে আসে কমেন্টের পর কমেন্ট আর মানে <laughs> লাইকের উপর লাইক। তো আমারও এটা একটু ইচ্ছে, জানি না আল্লাহ কবে পূরণ করাবে, তবে যতটুকু পূরণ করেছে এইটুকুতে আমি পূরণ করেছে ততটুকুই আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, কি কমেন্ট করলেন বুঝতে পারলাম না। ফুল নাম আমানুল্লাহ, ও আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর নাম। আর যারা যারা কমেন্ট করছেন এবং যারা যারা আমার লাইভে জয়েন করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনারা অনেকেই হয়তো এর মধ্যে আমার ভিডিও দেখেন, আপনাদের মধ্যে কে কে আমার ভিডিও দেখেন একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলা মানে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলোও জানাবেন। আমি আপনাদের সঙ্গে চেষ্টা করি একটু ভালো মানের কিছু রেসিপি আপলোড করতে, যদিও বাচ্চাদের জন্য আসলে দুইটা ছোট ছোট পিচ্চিকে নিয়ে তো ভিডিও সেভাবে আর করতে পারি না, তারপরে চেষ্টা করি। তো কেমন লাগে অবশ্যই জানাবেন।
আর আমার চ্যানেলটা যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কত বায়না করছি দেখেন আপনাদের কাছে। আসলে আমার চ্যানেলে মানে Fiza's Kitchen and vlog-এ যারা আপনারা অ্যাড আছেন সাবস্ক্রাইবার, সবাইকেই কিন্তু পরিবারের সদস্য মনে হয়। কারণ আপনারা যদি ভালো না বাসতেন তাহলে তো আপনারা আমার পরিবারের সদস্য হতেন না। সেজন্য সবাইকে আমি আমার পরিবারের সদস্য মনে করি, সবাইকে খুব ভালোবাসি, সেজন্যই আর কি এত আবদারও করছি। তো সবাই যারা যারা দেখছেন একটা কমেন্ট এবং একটা লাইক দিয়ে যাবেন। আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান আমার চ্যানেলে তারা কমেন্ট করে যাবেন। আপনারা যে ধরনের রেসিপি দেখতে চান আমি সেগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকে লাইভে জয়েন হচ্ছেন, যারা যারা লাইভে জয়েন হয়েছেন তারা প্লিজ একটু শেষ পর্যন্ত দেখুন, আর চলে যেন না। মামা, মামা তুমি একটু যাও, আমি আর জাস্ট 5 মিনিট, ওকে? যাও আম্মু যাও, আমি আসছি। কি ধরনের রেসিপি দেখতে চান সবাই একটু কমেন্টে জানাবেন। প্রচন্ড গরম লাগছে জানেন, একদম ভালো লাগছে না। আর বাসার পাশে এত শব্দ হয় যে কারণে আর কি জানলা দরজা খুলে লাইভ করতে পারি না। বাসার ভিতরে করে বাচ্চারা শব্দ। সাদিয়া আক্তার, thank you আপু, খুব ভালো লাগে আপনার ভিডিও। Thank you আপু, thank you so much. খুব ভালো লাগলো এই কমেন্টসটা পেয়ে। কি ধরনের আপনারা আমার ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যে ধরনের রেসিপিগুলো দেখতে চান আমি চেষ্টা করবো সেই ধরনের রেসিপি আপনাদেরকে করে দেখানো। আসলে আমার রেসিপিগুলো করতে মানে মূল ভিডিওটা করতে প্রচণ্ড কষ্ট হয়। যখনই আমি রান্নাঘরে যাই, আমার দুই পিচ্চি তখনই রান্নাঘরে যাই, প্রচুর কষ্ট হয়। ওরা কি করে মানে করতে দেয় না, ময়দা ছানতে লাগলে ময়দা ওরা ইয়ে করে, মানে রুটি বেলতে লাগলে বেলনা নিয়ে চলে যায়। তো ক্যামেরার পিছনের অবস্থা দেখলে আসলে বুঝবেন কতটা কষ্ট করা লাগে। তারপরে এই তো এডিটিং মিডিটিং সব কিছু কিন্তু আমি একদম ওদেরকে ঘুম পাড়ায় দিয়ে রাত 11টা 12টার পর মানে সব কিছু করতে 3টা 2:30, 2:30 বেজে যায়, 2:30 3টা। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন। আমার এটাই ইচ্ছে যে আমি ভালো ভালো কিছু রেসিপি আপলোড করব, আপনারা সবাই দেখবেন এবং খুব ভালো হয়েছে সেটা বলবেন।
যাও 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 যাও, চলে যাও। এত বিরক্ত করে, কি বলবো বলেন, প্রচন্ড বিরক্ত করে। দরজাটা দাও, শব্দ আসছে। মানে একটু ভিডিও করতে দেয় না, কিচ্ছু করতে দেয় না, আর একটু লাইভে আসলে সেটাও করতে দেয় না। তো আপনারা যারা আমার হচ্ছে ইউটিউব লাইভে জয়েন করেছেন, আমার একটা ফেসবুক পেজ আছে Fiza's Kitchen and vlog, same profile picture এবং একই নাম দেওয়া। আপনি চাইলে সেটাও একটু ভিজিট করে আসতে পারেন ফেসবুক পেজটা। সেখানেও আমি কিছু ভালো ভালো রেসিপি আপলোড করার চেষ্টা করি এবং কিছু পার্সোনাল ব্লগও মাঝে মাঝে ঘোরাঘুরির একটু দেই। আপনাদের আশা করছি ভালো লাগবে, আপনারা দেখে আসতে পারেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে আমার লাইভে থাকার জন্য এবং আমার এই বকর বকর সহ্য করার জন্য। যাই হোক, এখন লাইভটা আমি শেষ করব, কারণ ওরা বারবার আসছে, শব্দ আসছে, তো এভাবে আর লাইভ করা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আমার ফেসবুক পেজটাতে একবার যেয়ে ঘুরে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাতেও আপনারা একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।